ঝালকাঠির রাজপুরে পূর্ব শত্রুতার জেরে আবুল বাশার নামে এক রাজমিস্ত্রিকে কুপিয়ে হত্যা করেছে প্রতিপক্ষরা। রোববার সন্ধ্যা সাতটার দিকে উপজেলার দক্ষিণ সাউথপুর এলাকায় এ ঘটনা ঘটে।
এখন কি হয়েছে, অমুক নাজমুল পোষাই গেছে। কে পোষাইছে কইতে আছে যে ওই অনেক যা বাইরে আমি শুনছি যে টাহা চাইছে, টাহা চাইছে, কি টাহা চাইছে, কইছে তোর কি টাহা তুমি, এরকমের দুই তিন উত্তর কথা, বেশিও কথা না। হে তো ফোনে কথা কইতেছে কার লগে জানি, এর ভিতরে আমার যাইয়া পোষান শুরু করে দিয়েছে। এই আমরা তো শূন্য বেরিয়েছি। এরপরে আরো পাঁচজন চার পাঁচজন আসলে দোকানের সামনে। নাজমুল হাসান, নাজমুল হুদা হাসান নাম, ওর বাড়ি হলো ইন্দির পয়সা। ও আরো মানুষ কোপাইছে, আমার গ্যাঞ্জাম করছে, ওই সাতপুরা ব্রিজের গোড়ায় সিদ্দিকের লগে একবার মারামারি হয়েছে, ওর পোলার ঠ্যাং ভেঙে দিয়েছে, করছে তো এরকমই। এই যে ধরেন আজকে আমার বাড়িতে মারিয়ে লাইতেছে, কাল তো আরো মারিয়ে লাইবে।
দোকানে, ওর দোকানে ছিলাম, রহমানের দোকানে। তো রহমানের দোকানে যখন ছিলাম, ওই আবুল বাসার ছেলেও আসছে। ও আইসা দুইটা শুধু একটা পেজু পেজু দুইটা কামড় দিছে। দেওয়ার পরই আমরা ওখানে একটা গল্প করতে আসি। এর ভিতর দুইটা লোক আসছে মোটরসাইকেলে, আইসা বলতেছে ভাই আপনি ভাই একটা ইয়ে ব্যঞ্জন সিগারেট দেন। বলছে ব্যঞ্জন নাই, তাহলে হলিউড দেন। এই হলিউড দেশে বলছে যে ওখানে যে একটা লোকের পেটা নামাই দিছে, ইয়া বাঁচা বাজা হয়েছে, চাকু মেরে পেটা নামাই দিছে। এই শোনার লগে লগে ও দৌড়তেছে, আমরা ওর পিস পিস দৌড়তেছি। এর ভিতরে আমরা প্রায় পাঁচ হাত গেছি দৌড়িয়া। এর ভিতর দিয়ে হেরে অটোতে নিয়ে আসছে, ওই লাভ দিয়ে ওই অটো তুলছে, পরের অটোতে আমরা আসছি।
নিহত আবুল বাশার ওই গ্রামের মৃত তানজের আলী হাওলাদারের ছেলে। নিহতের স্বজনরা জানান, পার্শ্ববর্তী ইন্দনপাশা গ্রামের নাজমুল হাসান খানের সাথে পূর্ব শত্রুতা ছিল তার। সন্ধ্যায় নাজমুল হাসান ধারালো অস্ত্র দিয়ে শরীরে এলোপাথারি কুপিয়ে দক্ষিণ সাউথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এলাকায় ফেলে পালিয়ে রেখে যায় আবুল বাশারকে। স্থানীয়রা তাকে উদ্ধার করে রাজপুর স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে এলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে।
তিনি সাতটার দিকে আমাদের এখানে নিয়ে আসে। তার বাম হাতে, ডান কাঁধের পিছনের দিকে এবং বুকে ও পেটের দিকে বেশ কয়েকটি ধারালো অস্ত্রের আঘাত ছিল। তো তাকে আমরা যখন আনে তখনই তার গ্যাসপিং রেসপিরেশন ছিল। তো আমরা দ্রুত তাকে রিসাসিটেট করার চেষ্টা করি, কিন্তু রোগী সাতটা বিশের দিকে এখানে মারা যায়। আমাদের যেটা আমরা ধারণা করতেছি অতিরিক্ত রক্তক্ষরণের কারণেই মারা গিয়েছেন।
অপরদিকে উপজেলার গালোয়া এলাকায় ইলমা নামের এক তরুণীর মরদেহ উদ্ধার করেছে রাজপুর থানা পুলিশ। এ ব্যাপারে রাজপুর থানার ওসি ইসমাইল হোসেন জানান, লাশ দুটি সুরতহাল শেষে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠিয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
যে এলমা নামের একটি মেয়ে আসে, ষোলো বছর বয়স, এখানে মৃত নিয়ে আসা হয়, কিন্তু তাকে আমরা তার ফিজিক্যাল এক্সামিনেশন বা অন্যান্য পরীক্ষা নিরীক্ষা করার পর ধারণা করতেছি যে আনন্যাচারাল ডেথ হতে পারে, সেই জন্য তাকে আমরা পুলিশের কাছে হস্তান্তর করেছি। পোস্টমর্টেমের পর জানা যাবে যে কি কারণে মেয়েটি মারা গিয়েছে।
Kamrul Islam, the news Bangladesh, national desk.